আজকে বৃহস্পতিবার দিবাগত রাত্রেই কিন্তু শবে কদরের নামাজ আপনাদেরকে পড়তে হবে। মহিলা মা বোনেরা কিভাবে আপনারা বাসা বাড়িতে একদম সহজ নিয়মে শবে কদরের নামাজ আদায় করবেন, এশারের নামাজ, তারাবির নামাজ, বেতিরের নামাজ সহ একদম সহজ নিয়মে বলে দিব ইনশাআল্লাহ। শবে কদরের নামাজ আপনারা কোন কোন সূরা দিয়া পড়বেন বলে দিব, এবং শবে কদরের নামাজের নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত, ইনশাআল্লাহ এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দিব। দুই রাকাত পর পর কোন দোয়া কোন জিকিরগুলো আপনাকে করতে হবে নিয়ম কানুনটা ইনশাআল্লাহ বলে দিচ্ছি। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো অনেক ভিডিও দেখে আপনারা নষ্ট করে থাকেন। আজকে ইসলামিক এই ভিডিওটা দেখে একদম মনোযোগ সহকারে শবে কদরের নামাজের নিয়ম কানুনটা শিখুন। অবশ্যই কিন্তু আপনাকে শবে কদরের নামাজ আদায় করতে হবে যদি আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান। একটা বছর পরে কিন্তু শবে কদর আসছে, সুতরাং অবশ্যই এই শবে কদরের রাতকে ভাগ্য রজনীর রাত বলা হয়। এই শবে কদরের রাত্রে আপনার ভাগ্যকে পরিবর্তন করা হবে। আপনি এক বছর কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি করবেন, আপনি কোন দিন অসুস্থ হয়ে যাবেন, আপনি কি সুস্থ থাকবেন, এক বছরের জন্য আপনার কিন্তু একটা বাজেট করা হয়। এই জন্যে অবশ্যই যদি আপনি এই শবে কদরের নামাজটা আদায় করার পরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করতে পারেন, আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবে। আপনি কি জানেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শবে কদরের রাতটা এমন একটা গুরুত্বপূর্ণ পাওয়ারফুল রাত, এই রাতে যদি কোনো আল্লাহর বান্দাবান্দি এক রাত ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, সে তিরাশি বৎসর চার মাস ইবাদত বন্দেগী করলে যে সব হয় সেই সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়া দিবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমি একদম সহজ করে মহিলা মা বোনদেরকে এবং ভাই বেরাদরদেরকে একদম সহজ নিয়মে শবে কদরের নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম যখন এশারের নামাজের আজান হয়ে যায়, এই শবে কদরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে স্বয়ং সম্পূর্ণ একটি সূরাও কিন্তু নাজিল করেছেন। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অবশ্যই আমি লাইলাতুল কদরে এই কোরআনকে নাজিল করেছি। কেন? এই লাইলাতুল কদর অত্যন্ত বরকতপূর্ণ, রহমতপূর্ণ হওয়ার কারণে নবীকে, বিশ্ব নবীকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এটা কত মূল্যবান একটি রাত্র। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে সাথে সাথে বলে দিচ্ছেন, আপনি জানেন না, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, লাইলাতুল কদর হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এটা এমন একটা রাত্র যেটা হাজার রাতের চাইতেও আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আসমানের মধ্যে যত ফেরেশতা রয়েছে, জিব্রাইল সহ সমস্ত ফেরেশতারা জমিনের মধ্যে এসে কিন্তু তোমাদেরকে দেখাশোনা করে থাকে, তোমাদের ডিউটি করে থাকে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তারা তদন্ত করে থাকে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, কতক্ষণ পর্যন্ত কতক্ষণ পর্যন্ত এই তদন্ত তারা করে? হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজরের আজানের আগ পর্যন্ত। আল্লাহু আকবার। এই জন্য আপনাদেরকে শবে কদরের নামাজের নিয়ম কানুনটা এক্ষুনি শিখতে হবে। খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকুন, আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম যখন এশারের নামাজের আজান হয়ে যায় তখন আপনাকে অবশ্যই কিন্তু ভালো করে ওযু করতে হবে। আগে এশারের নামাজটা আপনি আদায় করবেন। এশারের চার রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে জায়াদা। রমজান শরীফের মধ্যে আপনি যদিও সুন্নতে জায়াদা পড়লে কি সওয়াব হবে, না পড়লে একটা সগীরা গুনাহ আপনার হবে না, কিন্তু আপনি পড়বেন। নবীজি বলেছেন রমজান শরীফের মধ্যে যদি একটি সুন্নত কোনো ব্যক্তি আদায় করে, একটি নফল আদায় করে, অন্য মাসের একটি ফরজ আদায় করলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেয়। চান না এত বড় সওয়াবের অধিকারী হতে? অবশ্যই আপনি চান। এই জন্য আগে চার রাকাত সুন্নতে জায়েদার নামাজটা পড়ে নেবেন, এরপরে চার রাকাত ফরজ নামাজ আপনাকে এশারের আদায় করতে হবে। এরপরে দুই রাকাত সুন্নত রয়েছে, এটা সুন্নতে মুআক্কাদা, জায়েদা নয়, এটা আপনাকে পড়তে হবে। এরপরে বিশ রাকাত তারাবির নামাজ আপনাকে পড়তে হবে। দুই রাকাত করে করে আপনি বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। তারাবির নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে তখন শবে কদরের নামাজ আপনাকে পড়তে হবে। শবে কদরের কত রাকাত নামাজ আপনি পড়বেন, সর্বনিম্ন কত রাকাত পড়বেন, ঊর্ধ্বে কত রাকাত পড়বেন? সর্বনিম্ন আপনি দুই রাকাত চার রাকাত পর্যন্ত কি পড়তে পারেন, আর ঊর্ধ্বে বারো রাকাত পর্যন্ত পড়তে পারেন। এর চেয়ে বেশি পড়লেও কোনো সমস্যা নেই, আপনি সারা রাত যদি আপনি কি ইচ্ছা করলে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, এই শবে কদরের নামাজের নিয়তটা আপনারা কীভাবে করবেন আমরা সেই বিষয়টা আগে জেনে নেই। অনেকেই বলে হুজুর আরবি নিয়তটা একটু যদি বলে দিতেন। আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। আরবিতে যদি নিয়ত করতে চান তাহলে এরকম নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল কদর নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবিতে যদি না পারেন বাংলাতে এরকমই নিয়ত করবেন, আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। বাংলাতে বললেও হবে, কোনো সমস্যা নেই। যদি বাংলাতেও না পারেন মনে মনে বলবেন, তাহলেই আপনার নিয়ত হয়ে যাবে। অবশ্যই ফিকহ শাস্ত্রের কিতাবে এই কথাটাই উল্লেখ করা হয়েছে। আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়। অনেক মহিলা মা বোনেরা আবারও বলে থাকেন, হুজুর কোন কোন সূরা দিয়ে আমরা শবে কদরের নামাজটা পড়ব? আপনার বেশি লম্বা সূরা লাগবে না, দুইটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা দিয়ে আপনি সারা রাত আপনি কি এক হাজার রাকাত পর্যন্ত শবে কদরের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কত রাকাত আপনি শবে কদরের নামাজ পড়বেন, নিম্নে ঊর্ধ্বে এবং নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন। এরপরে আসুন দুই রাকাত পর পর আপনি কোন জিকিরগুলো করবেন। দুই রাকাত নামাজ পড়ে পড়ে যখন আপনি সালাম ফিরাবেন তখন একবার বলবেন আস্তাগফিরুল্লাহ, একবার পড়বেন। এরপরে আল্লাহ তাআলার নিকট সবচাইতে যেটা দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন এবং ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একশতবার ইল্লাল্লাহ জিকির করবেন, আল্লাহু আল্লাহ একশতবার জিকির করবেন, আল্লাহ আল্লাহ একশতবার জিকির করবেন, আল্লাহু আকবার, এই সমস্ত জিকিরগুলো করবেন। তিন তাসবিহ রয়েছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই সমস্ত জিকিরগুলো করবেন। অথবা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা পাঠ করতে পারেন। অথবা আপনার যে দুরূদ শরীফ মুখস্থ আছে, অর্থাৎ আপনার যে দোয়াটাই মুখস্থ আছে সেটাও কি আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনাকে ভিতরে তিন রাকাত নামাজ পড়ে নামাজ শেষ করতে হবে। আশা করি আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পেরেছেন শবে কদরের রাত্রে কিভাবে আপনারা এশারের নামাজ, তারাবির নামাজ, শবে কদরের নামাজ এবং বেতিরের নামাজ একসাথে আদায় করবেন এবং শবে কদরের কত রাকাত নামাজ আপনাকে নিম্নে পড়তে হবে এবং ঊর্ধ্বে কত রাকাত নামাজ পড়তে হবে এবং নিয়ত কিভাবে করতে হবে, আরবি নিয়ত, বাংলা নিয়ত, এবং কোন কোন সূরা দিয়ে আপনাকে শবে কদরের নামাজ পড়তে হবে, লম্বা সূরা লাগবে নাকি ছোট ছোট সূরা দিয়ে পারবেন, নিয়ম কানুনটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। ইনশাআল্লাহ এই নিয়মেই আপনাদেরকে কিন্তু শবে কদরের নামাজটা পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।